So hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি বন্ধুরা আরেকটি নতুন ব্লগ video নিয়ে। ভিডিওটি কী নিয়ে যেতে চলেছে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো ভিডিওটি কী নিয়ে এসেছে। ভিডিওটি নিয়ে যেতে চলেছে বন্ধুরা, আমাদের এখানে কাটা ঝাপ হয়েছে, সাত রকম কাটা আছে বন্ধুরা। সাত রকম কাটা ঝাপ দিয়ে মানে কাটা ঝাপ করা হয়েছে। মানে বন্ধুরা কী বলবো, মানে এই যে এটা হচ্ছে সন্ন্যাসীদের পরীক্ষা, মানে বাবার প্রতি কতটা তোমার ভক্তি আছে এইখানে পরিচয় হবে। কিন্তু কালকে তোমাদের আরেকটি ব্লগ দিয়ে দেখাবো। কালকে হচ্ছে বঁটি যাওয়া হবে, সেটা আরও সবচেয়ে বড় কঠিন পরীক্ষা। নিচে বঁটি এইভাবে খাড়া থাকবে, উপর থেকে ঝাঁপ দিয়ে তোমাকে পড়তে হবে। কারোর যদি একটু ভুল থাকে বন্ধুরা, সঙ্গে সঙ্গে কেটে যাবে, সঙ্গে সঙ্গে প্রমাণ পেয়ে যাবে, সঙ্গে কেটে যাবে। তাহলে নিশ্চয়ই কোনো একটা দোষ ছিল বা কোনো প্রবলেম ছিল, ঠিক আছে। আর এই কাটা ঝাপেও সেম, একদম অ্যাকিউরেট সেম, এই কাটা ঝাপেও সেম বন্ধুরা। তোমার যদি কিছু একটু যদি খুঁত থাকে, ডুবে জল খেয়েছো বা থুতু ঘিটে খেয়েছো, সঙ্গে তোমার খুঁত আছে, তোমার সঙ্গে সঙ্গে কাঁটা ফুটে যাবে, রক্ত বাড়াবে, কত কী হবে, ঠিক আছে। চলো তোমাদের দেখাবো। আর আমার চ্যানেল নতুন তো চ্যানেলটি লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল নোটিফিকেশনটি দাবি দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেছে তো বন্ধুরা তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করেন তো বন্ধুরা ফটাক শেয়ার করে দাও, তোমাদের জন্য ভালো ভালো video আমি আপলোড করতে থাকি। চলো টাটা বাই বাই বন্ধুরা, চলো ব্লগে দেখা হচ্ছে।
আমাদের এই রঙ্গমঞ্চে তারপরেই থাকবে শিবশক্তি গাজন গাজের গান। এগিয়ে আসুন, এগিয়ে আসুন। আর আমাদের প্রচার করা সম্ভব হবে না, তাই আপনাদের সবাই জানাই এগিয়ে আসুন। এখনই শুরু হয়ে যাবে আমাদের সেই শুরু হয়ে গেছে আমাদের প্রথম মূল সন্ন্যাসী কেমন করে তার সুন্দর শরীরকে একটা কাঁটার উপর দিয়ে নিয়ে যায় দেখতে হলে এখনই আসতে হবে সেই শিবালয় মন্দির প্রাঙ্গণে। এগিয়ে আসুন, শুরু হয়ে গেছে আমাদের।